আজকের ভিডিওতে আমরা আলোচনা করব VPN বা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক সম্পর্কে। আপনি হয়তো শুনেছেন VPN এর কথা, কিন্তু এটি কি এবং কিভাবে কাজ করে চলুন জেনে নেওয়া যাক। VPN বা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক হচ্ছে একটি সিকিউরিটি টুল যা আপনার অনলাইন প্রাইভেসি এবং নিরাপত্তা বাড়ানোর জন্য ব্যবহৃত হয়। এটি একটি নিরাপদ টানেল তৈরি করে যা আমাদের ইন্টারনেট তথ্য বা ট্রাফিককে এনক্রিপ্ট করে এবং আমাদের ব্যবহৃত ডিভাইসের আসল আইপি অ্যাড্রেস লুকিয়ে রাখে। VPN কিভাবে কাজ করে? প্রথমত, VPN আপনার ডাটা এনক্রিপ্ট করে যাতে এটি কোনো তৃতীয় পক্ষের দ্বারা পড়া না যায়, যার ফলে বিশেষ করে পাবলিক ওয়াইফাই নেটওয়ার্কে আপনি নিরাপদ থাকেন। দ্বিতীয়ত, VPN server আপনার আসল আইপি অ্যাড্রেস পরিবর্তন করে। এটি আপনার অবস্থান লুকিয়ে রাখে এবং আপনার অনলাইন পরিচয় অজ্ঞাত রাখে। তৃতীয়ত, VPN ব্যবহার করে আপনি ভৌগোলিক সীমাবদ্ধতা এড়িয়ে যেতে পারেন এবং বিশ্বের যে কোনো স্থানের কন্টেন্ট অ্যাক্সেস করতে পারবেন বা দেখতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি আপনার VPN যুক্তরাষ্ট্রের সার্ভারে সংযুক্ত থাকে তবে আপনি যুক্তরাষ্ট্রের কন্টেন্ট দেখতে পারবেন, যা হয়তো আপনার দেশের জন্য সীমাবদ্ধ থাকতে পারে। VPN ব্যবহারের অনেক সুবিধা থাকলেও এর কিছু ক্ষতিকর দিকও রয়েছে। প্রথমত, ইন্টারনেটের গতি কমে যেতে পারে। যেহেতু VPN আপনার ইন্টারনেট তথ্যকে নিরাপদ রাখার জন্য এনক্রিপ্ট করে এবং অন্য সার্ভারের মাধ্যমে পাঠায়, এর ফলে আপনার ইন্টারনেটের গতি কিছুটা কমে যেতে পারে। দ্বিতীয়ত, অবিশ্বস্ত VPN সেবা প্রদানকারী আপনার ডাটা সংরক্ষণ করতে পারে, যা আপনার গোপনীয়তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তৃতীয়ত, কিছু ওয়েবসাইট ও বিভিন্ন পরিষেবা VPN ব্যবহারকারীদের ব্লক করে রাখে, যেমন যাদের মধ্যে স্ট্রিমিং সাইটগুলি একটি। চতুর্থ, কিছু দেশে VPN ব্যবহার বেআইনি, ফলে আইনানুগত জটিলতা পড়ার ঝুঁকি থাকতে পারে। পঞ্চম, উচ্চমানের VPN সেবা সাধারণত বিনামূল্যে হয় না, এর জন্য সাবস্ক্রিপশন ফি দিতে হয়। বিনামূল্যের VPN সেবাগুলি প্রায় সীমিত ও নিরাপত্তা ঝুঁকি নিয়ে আসে। বিভিন্ন VPN ব্যবহার করেও যারা ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ওপেন বা চালাতে পারতেছেন না, তারা এই VPNগুলি দিয়ে ট্রাই করতে পারেন। আর কোন VPNটি ব্যবহারের জন্য ভালো এবং নিরাপদ সেটি কিভাবে সিলেক্ট করবেন, চলুন তাহলে কিছু বেসিক টিপসের মাধ্যমে বিষয়টা আমরা শিখব। প্রথমে অ্যান্ড্রয়েডের গুগল প্লে স্টোর বা iOS এর অ্যাপ স্টোরে গিয়ে VPN লিখে সার্চ দিন। আমি এটি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের মাধ্যমে কাজটি করতেছি। গুগল প্লে স্টোরে গিয়ে VPN লিখে সার্চ দিন। দেখুন, সার্চ লিস্টের নিচে বিশ্বের বিভিন্ন দেশের অ্যাপস ডেভেলপারদের তৈরিকৃত প্রচুর VPN apps দেখতে পাচ্ছেন। কত বেশি গুড রেটিং ও ভালো কমেন্ট বা রিভিউ আছে এবং কি পরিমাণ ডাউনলোড হয়েছে, এটি দেখেই মোটামুটি আপনি নিশ্চিত হতে পারবেন কোন অ্যাপসটি আসলে আপনার জন্য ভালো হবে। দেখুন, এখানে সার্চ লিস্টের প্রথম VPNটির নাম হচ্ছে স্প্রিডি কোয়ার্ক VPN বা VPN master. ব্যবহারকারীগণ এর ভালো দিক এবং খারাপ দিক সব মিলিয়ে এতে রিভিউ বা কমেন্ট করেছে 1,84,000। এখন পর্যন্ত ডাউনলোড হয়েছে 50 মিলিয়ন। আপনি চাইলে এটি ট্রাই করে দেখতে পারেন। নিচে দেখুন, এখানে প্রায় অনেকগুলা VPN apps রয়েছে, যার প্রায় সবগুলি এখন পর্যন্ত ডাউনলোড হয়েছে প্রায় 100 মিলিয়ন বা তার বেশি। এগুলি আমি চেক করে দেখতেছি, আপনারাও দেখতে থাকুন। Turbo VPN hyphen secure VPN proxy, ব্যবহারকারীগণ এর ভালো দিক এবং খারাপ দিক সব মিলিয়ে এতে রিভিউ বা কমেন্ট করেছে 8 মিলিয়ন এবং এটি ডাউনলোড হয়েছে 100 মিলিয়ন।
রিভিউ অপশানে গিয়ে সি অল রিভিউতে ক্লিক করুন। উপরে অল অপশানটিতে ক্লিক করলে সবার রিভিউ বা কমেন্টগুলি আপনি একসাথে দেখতে পারবেন। আর যদি আপনি স্পেসিফিকলি পজিটিভ রিভিউ বা ক্রিটিক্যাল রিভিউ বা 5 স্টার বা অন্যান্য রেটিংয়ের যে রিভিউগুলি আছে শুধু সেগুলি চেক করতে চান, তাহলে সেগুলির উপর ক্লিক করে চেক করে নিতে পারেন। এভাবে চেক করলে আপনি বুঝে যাবেন আসলে এটি কি কি কারণে ভালো এবং কিসের জন্য খারাপ বা ক্ষতি। যেহেতু এখানে 8 মিলিয়ন লোক এই VPN বা অ্যাপসটি ব্যবহার করে তাদের নিজস্ব মতামত রিভিউ বা কমেন্টের মাধ্যমে প্রকাশ করছে। এখানে 5 স্টার রেটিংয়ের রিভিউগুলি দেখার জন্য আপনি 5 স্টারে ক্লিক করুন। 4 স্টারের রিভিউগুলির রেটিং দেখার জন্য 4 স্টারে ক্লিক করুন। এরপর 3 স্টার রেটিং রিভিউগুলি দেখার জন্য 3 স্টারে ক্লিক করুন। এভাবে আপনি 2 স্টার এবং 1 স্টার রেটিংগুলিও চেক করতে পারেন। সাধারণত 1 স্টার এবং 2 স্টারের যে রিভিউগুলি আছে সেগুলি ব্যাড রিভিউ বা নেগেটিভ রিভিউ হয়ে থাকে। নর্মালি এই রিভিউগুলি চেক করলে আপনি এই অ্যাপসের খারাপ দিকগুলি পেয়ে যাবেন। দেখুন, এখানে উপরে মোস্ট রিলিভেন্ট একটি অপশান আছে, এই অপশানটিতে ক্লিক করুন। এরপর মোস্ট রিসেন্ট অপশানটি সিলেক্ট করে অ্যাপ্লাইতে ক্লিক করুন। তাহলে সাম্প্রতিক কে কে এই অ্যাপ সম্পর্কে রিভিউ বা কমেন্ট দিয়েছে তা আপনি এটি সিলেক্ট করে সহজে পেতে পারেন। এভাবে রিভিউ বা কমেন্ট চেক করে আপনি যে কোনো অ্যাপসের ভালো মন্দ প্রাথমিকভাবে যাচাই করতে পারবেন। দেখুন, এখানে আমি রিসেন্ট রিভিউ বা কমেন্টগুলি চেক করে দেখতেছি, আপনারাও ঠিক একইভাবে চেক করে দেখবেন। রিসেন্টলি রিভিউ বা কমেন্টগুলি খুবই গুরুত্বপূর্ণ, কারণ অ্যাপসটির রিসেন্টলি আপডেট হওয়ার পরে বর্তমান অ্যাপসটির কার্যকারিতা কেমন সেটি রিসেন্টলি যে রিভিউগুলি সেটি থেকে সহজে বোঝা যায়। প্রায় সময় দেখা যায় কিছু কিছু অ্যাপস প্রথম দিকে খুব ভালো কাজ করে, কিন্তু যখন এটি পুরানো হয়ে যায় বা পরবর্তী আপডেট আসে তখন আর পূর্বের মতো কাজ করে না। তাই এক্ষেত্রে অ্যাপসের বর্তমান কার্যকারিতা বোঝার জন্য রিসেন্টলি কমেন্টগুলি বা রিভিউগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এখন বুঝতেই পারছেন যে সকল অ্যাপসের গুড রিভিউ বা 5 স্টার রেটিং বেশি এবং ডাউনলোড বেশি, ওই সকল অ্যাপসগুলি সাধারণত জনপ্রিয় ও নিরাপদ এবং মানুষ ব্যবহার করে থাকে। তাই আপনিও এগুলি ব্যবহার করে দেখতে পারেন। সচেতনভাবে VPN ব্যবহার করলে আপনি এর সুফল পাবেন এবং ঝুঁকি কমাতে পারবেন। আশা করি আপনি এই ভিডিও দেখার পর আপনার পছন্দের VPNটি খুঁজে পাবেন। আমাদের চ্যানেলে আরও প্রযুক্তি বিষয়ক ভিডিও দেখতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।